আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, অসম্পূর্ণ নির্বাচন হলেও কাউকে নিষিদ্ধ করে নির্বাচন করেনি আওয়ামী লীগ, বললেন হাসিনা। জানিয়ে দিব, দুই দফা রিমান্ড শেষে হাদি হত্যায় রুবেলের দায় স্বীকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, ইরানে বিক্ষোভকারীদের হত্যা করতে নিরাপত্তা বাহিনীকে দেওয়া হয়েছিল ব্ল্যাক চেক। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র হামলা চালালে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে, খামেনির হুঁশিয়ারি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
অসম্পূর্ণ নির্বাচন হলেও কাউকে নিষিদ্ধ করে নির্বাচন করেনি আওয়ামী লীগ, এপিকে সাক্ষাৎকারে শেখ হাসিনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার অন্তর্বর্তী সরকারের তীব্র সমালোচনা করেছে নির্বাসনে থাকা Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে ইমেইলের মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নির্বাচন আয়োজন গণতান্ত্রিক চর্চার পরিপন্থী এবং এর মাধ্যমে দেশের একটি বড় অংশের নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রায় 12 কোটি ৭৪ লাখ ভোটারের অংশ নেওয়ার কথা থাকলেও সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়নি। এর ফলে লক্ষ লক্ষ মানুষ কার্যত ভোটাধিকার হারিয়েছেন বলে দাবি করছেন শেখ হাসিনা। তিনি বলেন, জনগোষ্ঠীর একটি বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বাদ দিলে ক্ষোভ বাড়ে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ হয় এবং ভবিষ্যতের অস্থিতিশীলতার ভিত্তি তৈরি হয়। বর্জনের মাধ্যমে গঠিত কোনো সরকার বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে না বলেও মন্তব্য করেন পাঁচবারের সাবেক এই প্রধানমন্ত্রী। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমালোচনা করে শেখ হাসিনা বলেন, রাজনৈতিক নিষেধাজ্ঞা ও নির্বাচন বর্জনের ধারাবাহিকতা থেকে বেরিয়ে না এলে Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব নয়। এই সাক্ষাৎকারে নিজের শাসনামলে নির্বাচন নিয়েও মন্তব্য করেন শেখ হাসিনা। তিনি বলেন, তার সরকারের সময়ও কিছু নির্বাচন পুরোপুরি অংশগ্রহণমূলক ছিল না, তবে সেসব ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়নি বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, আমার সরকারের আমলেও কিছু নির্বাচন সার্বিক যোগদানমূলক ছিল না, কারণ কোনো কোনো রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে বর্জন করেছিল। এটি আদর্শ হতে পারে না। এই চক্র ভাঙতে হবে, না হলে সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই। শেখ হাসিনা Bangladesh এর প্রয়োজন জনগণের প্রকৃত সম্মতিতে গঠিত একটি বৈধ সরকার, যা জাতীয় ঐক্য পুনর্গঠনে সক্ষম হবে। সেটি দেশের ক্ষত সারানোর একমাত্র পথ বলে মন্তব্য করেন তিনি।
এদিকে দুই দফা রিমান্ড শেষে হাদি হত্যায় রুবেলের দায় স্বীকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর বন্ধু রুবেল আহমেদ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমান তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়েছে। আদালত সূত্রে জানা যায়, রিমান্ড শেষে আসামি রুবেলকে আদালতে হাজির করা হয়। এ সময় আসামি রুবেল স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির সহকারী পুলিশ সুপার আব্দুল কাদের ভূঁইয়া তার জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে জবানবন্দি রেকর্ড শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। মধ্যরাতে দক্ষিণ কেরানীগঞ্জের আটিনয়া বাজার এলাকা থেকে ডিবি পুলিশের সহায়তায় রুবেলকে গ্রেপ্তার করে সিআইডি। পরদিন তার 6 দিনের রিমান্ড মঞ্জুর হয়। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিত পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত ১৫ই জানুয়ারি ডিবি পুলিশের দেওয়া অভিযোগপত্র নিয়ে অসন্তোষ জানিয়ে নারাজি দাখিল করেন মামলার বাদী ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেদ। পরে আদালত মামলাটি সিআইডিকে তদন্তের নির্দেশ দেয়। ইরানে বিক্ষোভকারীদের হত্যা করতে নিরাপত্তা বাহিনীকে দেওয়া হয়েছিল ব্ল্যাক চেক। ইরানের সরকার বিরোধী বিক্ষোভের সময় সহিংসতা দমনে নিরাপত্তা বাহিনীকে প্রায় সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে প্রাণঘাতী ব্যবস্থা গ্রহণ ও ব্ল্যাক চেক দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন দেশটির সিনিয়র এক সরকারি কর্মকর্তা। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনীকে দেওয়া এমন ক্ষমতার উদ্দেশ্য ছিল বিক্ষোভকারীদের মধ্যে ভয় সৃষ্টি করে সহিংসতা প্রতিহত করা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সিনিয়র কর্মকর্তা দাবি করেন, সহিংসতা বন্ধে নিরাপত্তা বাহিনীকে দেওয়া নির্দেশে কোনো ধরনের পার্থক্য রাখা হয়নি। বিশেষ করে সাধারণ নাগরিক থেকে শুরু করে বিক্ষোভকারী বা অন্য কেউ সবার ওপর নিরাপত্তা বাহিনীকে হামলা করার অনুমতি দেওয়া হয়েছিল। ইরানের সরকারি হিসেবে নিহতের সংখ্যা প্রায় ৩,০০০ বলা হলেও ইরান ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী অভ্যন্তরীণ নথি এবং প্রত্যক্ষদর্শীদের দেয়া তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রতিবেদনে ৩৬,৫০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়। এই হত্যাযজ্ঞের নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজেই। প্রতিবেদনে দাবি করা হয়, বিক্ষোভে ইসলামী রেভলিউশন বাসিজ মিলিশিয়া এবং কুদস ফোর্স সংযুক্ত ইউনিটগুলো বিদেশে প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী সহ দমন অভিযান চালায়। প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনীদের সদস্যদের বেশিরভাগই এসেছে চেচনিয়া, ইরাক, পাকিস্তান এবং সুদান থেকে। যুক্তরাষ্ট্র হামলা চালালে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে, খামেনির হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র হামলা চালালে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে বলে সতর্ক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সাম্প্রতিক সময়ে উপসাগরীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার বেড়ে যাওয়ার মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেন, আমেরিকা আক্রমণ করলে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে। আমেরিকানদের জানা উচিত যে তারা যদি যুদ্ধ শুরু করে তাহলে এবার আঞ্চলিক যুদ্ধ শুরু হবে।